দেশের প্রতিটি নাগরিকের মাথায় এখন ১ লাখ ৯ হাজার টাকার ঋণ। এমনকি আজ যে শিশুটি জন্ম নিয়েছে তার নামেও রয়েছে এই পরিমাণ ঋণের বোঝা। দেশের নাগরিকদের ঋণে জর্জরিত করে গেছে ক্ষমতাচ্যুত হাসিনা সরকার। আর এসবই হয়েছে কথিত উন্নয়নের অজুহাতে। গেল ১৫ বছরে দেশি বিদেশি উৎস থেকে সাড়ে ১৮ লাখ কোটি টাকার ঋণ করেছে বিদায়ী হাসিনা সরকার। আকবর হোসেন সুমনের রিপোর্ট।
ঋণ করে ঘি খেয়েছে ক্ষমতাচ্যুত হাসিনা সরকার, তবে দেশের বেজেছে ১২টা। ভয়াবহ ঋণের ফাঁদে দেশ। অর্থনৈতিক সম্পর্ক বিভাগের তথ্যের দিকে নজর দিলে যে কারো চোখ কপালে উঠবে। ২০০৯ সালের জানুয়ারিতে যখন শেখ হাসিনা সরকার দায়িত্ব নেয়, তখন দেশি বিদেশি ঋণের স্থিতি ছিল ২,৭৬,৮৩০ কোটি টাকা। মাত্র ১৫ বছরের ব্যবধানেই সেই ঋণ এখন প্রায় ১৮,৫০,০০০ কোটি টাকা। উন্নয়নের নামে ক্ষমতাচ্যুত হাসিনা সরকার প্রতিটি নাগরিকের মাথায় চাপিয়েছে ১,০৮,৮০০ টাকার ঋণ।
লোনের টাকাগুলোকে শিফন করে বিদেশি ব্যাংকে নেওয়া হয়েছে। তো আসলে এসব তদন্ত করে বের করে যেসব কোম্পানি তাদেরকে হেল্প করছে, ফরেন কোম্পানি, এইসব কোম্পানিকে আসলে কোর্টে নেওয়া উচিত বা আইনের মুখোমুখি করে এইসব লোন আমাদের পরিশোধ করা উচিত না।
চোরেরা চুরি করে নিচে দেখে তো আজকে বোঝা যায় না, টাকা দিছে এখানে, ডলার পাঠাইছিল ওখানে, ডলার শর্ট হয়ে গেছে, এটা দেশ অর্থনৈতিক অবস্থা দূর হয়ে গেছে, এটা তো আর কেউ বলার অপেক্ষা রাখে না।
জাতির ঘাড়ে চাপিয়ে দেয়া এই ঋণের ১০,৩৫,০০০ কোটি টাকা নেওয়া হয়েছে দেশীয় উৎস থেকে, আর বিদেশি বিভিন্ন উৎস থেকে বিদায়ী হাসিনা সরকার নিয়েছে প্রায় ৮,১৪,০০০ কোটি টাকা। অর্থ বিভাগের তথ্য বিশ্লেষণে দেখা যায়, ২০১৭ সালের ডিসেম্বরেও দেশি ঋণের স্থিতি ছিল ৩,২০,২৭২ কোটি টাকা, কিন্তু ৬ বছরের ব্যবধানে দেশীয় উৎসের এই ঋণও বেড়ে ৩ গুণ হয়েছে।
ঋণ পরিস্থিতি যেসব উদ্দেশ্যে নেওয়া হয়েছিল ঋণ, সেইসবের অনেক ক্ষেত্রেই মনে হচ্ছে যে একটা গোষ্ঠী স্বার্থ প্রাধান্য পেয়েছিল, এখানে একটা লুটপাটের অথবা দুর্নীতির একটা বড় উদ্দেশ্য ছিল এবং সেখান থেকে পরিত্রাণ পেতে হলে আমাদের কিন্তু এখন একটা প্রকৃত বাস্তবতার একটা অ্যাসেসমেন্ট দরকার এবং সেই অ্যাসেসমেন্টের উপর বেস করে নেক্সট কোর্স অফ অ্যাকশনটা ঠিক করা দরকার।
কর্ণফুলী টানেল, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এলিভেটেড এক্সপ্রেস ওয়ের পাশাপাশি রেল ও বিদ্যুৎ খাতে ভারত, চীন, রাশিয়া সহ বিভিন্ন দাতা সংস্থা ও দেশের কাছ থেকে ঋণ নিয়েছে বিদায়ী হাসিনা সরকার। এমনকি পদ্মা সেতু নিজের টাকায় করার দাবি করলেও সেটিও হাসিনা সরকার করেছে দেশি বিদেশি ঋণেই।
এত বিশাল পরিমাণের ঋণ সেটা বিভিন্ন প্রকল্পের আওতায় আনা হয়েছে এবং মেগা প্রকল্পের নামে অনেক এই ধরনের ঋণগুলো নেওয়া হয়েছে।
দেশি বিদেশি সবকিছু মিলিয়ে। এখন সমস্যাটা হচ্ছে যে অনেক প্রকল্প কিন্তু সত্যিকার অর্থে আমরা যখন, এটা আমরা দীর্ঘদিন ধরেই বলছি, বিভিন্নভাবেই বলেছি যে এইসব প্রকল্পের অনেকগুলি প্রপার ফিজিবিলিটি স্টাডি হয়।
অভ্যন্তরীণ উৎস থেকে নেয়া ঋণের বড় অংশই ক্ষমতাচ্যুত হাসিনা সরকার নিয়েছে বাংলাদেশ ব্যাংক থেকে টাকা ছাপিয়ে। এতে বাজারে অর্থের সরবরাহ বেড়েছে, কমেছে টাকার মান, বাড়ছে জিনিসপত্রের দাম। Akbar Hossain Sumon, Ekushey television, Dhaka.